The story of Dhaka, ঢাকার গল্প। আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন হাঁটতেছি শীতলক্ষ্যা নদীর পাড় দিয়ে। আমার ওই যে পিছনে দেখেন অনেক দূরে দুইটা বিল্ডিং দেখা যায়। এটার পশ্চিম দিকের যে বিল্ডিংটা, মানে এখন এই দিক থেকে আপনার ডান দিকে যে বিল্ডিংটা, ওইটা হলো ডেমরা কলেজ। এই ডেমরা কলেজের ওইখান থেকে একটা মাঠ আছে, ওই মাঠ থেকে আমি হেঁটে হেঁটে আসলাম। এতে আমার চল্লিশ মিনিট হয়ে যায় বাড়ি থেকে বের হয়ে ওইখানে যাওয়া আসা। তো এই এই দেখেন এই রাস্তাটা কত সুন্দর। আমি মাঝে মাঝে আপনাদেরকে দেখাই রাস্তাটা, আপনারা ঘুরতে ঘুরতে আসতে পারেন এইদিকে। এটা শীতলক্ষ্যা নদীর পাড়। এই যে শীতলক্ষ্যা নদীটা দেখেন, সুলতানা কামাল ব্রিজ, ব্রিজের ওই দিক থেকে এটা আমরা ঘাটে হলো ব্রিজ। তো ওই যে যে কলেজটার কথা বললাম, ওই কলেজের ওইখানে হলো আপনার জামদানি পুরানো যে হাট, আদি ডেমরার ঢাকায় জামদানির যে হাটটা এটা। আর এখন একটা হাট আবার ওই পারে হইছে আপনার নোয়াপাড়া নামে। ওই যে ওই পারে মানে ওই যে ব্রিজের ওই দিকটা দেখেন, ওই যে ওই ওই দিকটা হলো নোয়াপাড়া, ওই ওই পারে তারাবো, তারাবোর পরে নোয়াপাড়া। ওইখানে আবার একটা হাট হইছে, কিন্তু নতুন হাট। পুরানো হাট হলো ডেমরা হাট, ডেমরা জামদানির হাট। তো ওই দিক থেকে আসলাম, দেখেন আপনার সময়টা একটু রোদ উঠে গেছে। তো গায়ে রোদ লাগানোর জন্য আমি বের হয়েছি। প্রতিদিন তো গায়ে রোদ লাগাইতে হয়, খালি ভোরবেলা হাঁটলে গায়ে রোদটা লাগে না। এই যে এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো বিচিত্রতা, এখানে আবার এই রাস্তার ওইদিকে ডেমরার দিকটায় অনেক কাজ হইতেছে, রাস্তা বড় করার কারণে কিছু গাছ কাটা গেছে, এই কারণে পাখিরাও এখান থেকে আপনার চলে গেছে। পাখিদেরকে এখন দেখা যায় না, পাখিরা ভয় পাইছে গাছ কাটাতে, যার জন্য ওরা নাই। আপনার পাখিদের, আমার যে পরিচিত পাখিগুলা যেগুলো আমার দেখলে আগায় আসে, সেগুলো দেখতেছি না, যার জন্য এই যে জায়গাটা একটু ছায়া আছে। এটা আবার এদিকে একদম এই যে দেয়ালটা দেখতেছেন, এই দেয়ালটা হলো করিম জুট মিল। করিম জুট মিলের নাম অনেকে শুনছেন, ওনারা পাকিস্তানি ছিল, পাকিস্তানি মালিক ছিল করিম জুট মিল। এই যে এই জায়গাটা অনেক সুন্দর। এই যে এইখানে একটা তেলের পাম্প হয়েছে, এটা আপনার ওই যে নদীতে যেই বাহনগুলো চলে আপনার বালির ট্রলারের জন্য, এখান থেকে তেল দেয়, এই যে নদীতে তেলের পাম্প।
বিচিত্রতা, অনেক সুন্দর জায়গাটা। তো এই তেলের পাম্প যে দিছে, ও আবার এই গাছগুলো লাগাইছে না, ফুলের গাছ, দেখতে খুব সুন্দর হয়। দেখেন না হলুদ ফুল ফুটে, আমার পিছনে দেখতে পারবেন ফুল। তো এইখানে এই যে ধরেন এই যে পাগল, ফকির, দরবেশ সবই এখানে হাটে আইসা ঘোরে, ছেলে পেলে আইসা বিকালে আড্ডা দেয়। আর এই যে হাঁটার জন্য যে পরিবেশটা করে দিচ্ছে আমাদের, দেখেন এই যে রাস্তাটা আরও দেখতে পাবেন, সামনে যাচ্ছি, এই যে দিকে দেখেন, তারপর এইদিকে দেখেন ঘাটলাটা, এই যে এটা ছিল আপনার এই সদরঘাট। এটা এক সময় ব্রিটিশের সময়, এই দেখেন এদিকে দেখেন, ব্রিটিশের সময় এখানে এসে লস্কা নৌকা, এখন যেমন লঞ্চে শুয়ে শুয়ে যায় না, তখন ব্রিটিশের সময় লস্কা নৌকা ছিল। ওই নৌকাগুলিতে শুয়ে শুয়ে মানুষ এসে এই এইখানে নামতো, এই যে ঘাটে, এই ঘাটে নামতো, তো শুয়ে শুয়ে আইতো। তখন একদম আপনার দেশ বিদেশ থেকে, পৃথিবীর যেখান থেকে আসতো বাংলাদেশের মানুষ, এই ঘাটে নামতো। এর পরবর্তীতে আবার আপনার বুড়িগঙ্গার পারে ওইখানে চলে গেছে Dhaka সদরঘাট, যেটা এই দুইটাই সদরঘাট। এবং এই অংশটা আপনার ওই যে যেদিকে চর দেখা যায়, এই চর থেকে এই জায়গাটা রাইখা দিছে ঢাকার নবাব রাইখা দিছিল, কারণ এইখানে এই সদরঘাটের জন্য আপনি যাতে ওরা এসে এখানে Dhaka দুইটা সদরঘাট এখানে এসে যাতে ওরা নামতে পারে, এই জন্য ওরা রাইখা দিছিল। আর এইখান থেকে খুব বেশি না, এইখান থেকে অল্প একটু, ওই যে দেখেন এই ওইদিকে যে গ্রামটা দেখা যায়, এর পরে আরেকটা গ্রাম আছে, এরপরে আপনার চিটাগাং রোড। তো এই এই গ্রামটা শেষেই আপনার শুরু হয়ে গেল নারায়ণগঞ্জ। যার জন্য দেখেন এখানে কতটুকু জায়গা মাত্র, ওই যে ওই গ্রামটা থেকে এই যে এই যে ওই ব্রিজের ওইখানে দেখেন ওই চরটা, ওইটা নারায়ণগঞ্জে পড়ে গেছে। তাহলে এইখানে এইটুকু শুধু Dhaka রাইখা দিছে ঢাকার নবাবরা, কারণ ওরা এই সদরঘাটটার জন্য দেশ বিদেশ থেকে মানুষ এসে যাতে ঢাকায় নামতে পারে। তো এই হইল ঢাকার গল্প। আর রাস্তাটা দেখেন কত সুন্দর, এই যে এখানে একটা ছোট ব্রিজের মতো আছে সদরঘাটটার এখানে সুন্দর। তো এইখানে আবার ওয়াসা, এই দেখেন ওয়াসা আমাদের বেশি দেখানো নিষেধ, ছবি তোলাও নিষেধ। তো ওয়াসাটা হলো এখানে এখন পানি এখান থেকে নিয়ে শীতলক্ষান থেকে নিয়ে যাত্রাবাড়িতে আপনি শোধন করে, এটা হলো ওই প্রকল্পটা। এটা একটা সময় আপনার ওই যে যে চর দেখাইলাম, ওই চরের ওইখানে হওয়ার কথা ছিল। তো Dhaka থেকে তিনটা বস্তি এখানে নিয়ে আসার ফলে ওইটা দখল হয়ে গেছে, এখন এইখানে নিয়ে আসছে আমাদের গ্রামের উপর দিয়ে, যে সদরঘাটের এখান দিয়ে নামাইছে। তো এই হইল অবস্থা। তো এখন কর্তৃপক্ষের দৃষ্টি হলো এই সদরঘাট থেকে বের হয়ে যাওয়ার যে রাস্তাটা, ওইটা পরিত্যক্ত রাস্তা হিসেবে পড়ে আছে। এটা যদি আপনারা কর্তৃপক্ষ কেউ দৃষ্টি দেয়, ওই রাস্তাটা সদরঘাটের সাথে করে দেয়, তাহলে পুনরায় আবার এই সদরঘাটে এসে মানুষ নামতে পারবে। ধন্যবাদ সকলকে।